আচ্ছা শোনো।
হ্যাঁ বলো।
আমার যদি কিছু হয়ে যায় তুমি আরেকটা বিয়ে করে নিও।
ওকে, করে ফেলমু, সমস্যা নাই।
এত তাড়াতাড়ি রাজি হয়ে গেলা?
দেখো, আমি তোমাকে সবসময় খুশি দেখতে চাই, বুঝছো? এই কারণে তোমার কথায় আমি তাড়াতাড়ি রাজি হয়ে যাই।
আচ্ছা, কাকে বিয়ে করবে?
তুমি পাশের বাসার সাদিয়া মেয়েটা আছে না, ওটা ঠিক তোমার মতো আমার খেয়াল রাখে, বুঝছো? তোমার মতো আমার খেয়াল রাখে, আদর করে, বুঝছো? আচ্ছা ধরো, হ্যাঁ, যদি আমার কিছু হয়ে যায়, হ্যাঁ, তখন তুমি কি করবা?
তোমার এখন হইব, এখন হইব তোমার কিছু, তোমার এখন কিছু হইব, দাঁড়াও। সাদিয়া, পাশের বাড়ির সাদিয়া আমার মতো খেয়াল রাখে না। কই যাও?
কাজ আছে, একটু দাঁড়াও, আমি আসতেছি। হ্যাঁ, ওয়াশরুম থেকে আসতেছি।
কাজ আছে?
ওয়াশরুম থেকে আসি।
এনে বউ, এখন আমার আগে তোমার কিছু।